Welcome to RMT media and tech. প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের autocad ধারাবাহিক টিউটোরিয়াল পর্ব 6। আপনাদের autocad ধারাবাহিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের autocad tutorial আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে ব্লক টুলবার আর এবং প্রপার্টিজ সম্পর্কে। গত পর্বে আমরা লেয়ার টুলবার সম্পর্কে জেনেছি এবং বাকি টুলবারগুলো পর্ব অনুযায়ী আমরা শিখেছি। তাই ইতিমধ্যে আমাদের 1 থেকে 5টি পর্ব হয়ে গেছে। তো আপনারা যদি সেই পর্বগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই পর্বগুলো দেখে নেবেন, কেননা প্রথম থেকে শুরু করে সবকিছু ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন সকল টুলবার সম্পর্কে। যদি আমরা ইলেকট্রিক্যাল বা mechanical যে কোনো ড্রয়িং করতে যাই না কেন, আমাদের একাধিক ড্রয়িং করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা যখন একটি একাধিক ড্রয়িংকে একটি ড্রয়িংয়ে পরিণত করব, অর্থাৎ ব্লকে পরিণত করব, তাহলে আমাদের যে টুলবারটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ব্লক টুলবার। তো ব্লক টুলবারের কাজ কিভাবে হয় এবং ম্যাচ প্রপার্টিজ টুলবারের কাজ কিভাবে হয় সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমত আমি আপনাদের একটি ড্রয়িং করে দেখাচ্ছি। আমরা একটি লাইন কমেন্ট নিয়ে নেব। লাইন কমেন্ট নিয়ে যে কোনো একটি বিন্দুতে সিলেক্ট করে আমরা একটি লাইন কমেন্টের সাহায্যে এরপর ইন্টারপ্রেস করে দেব। এরপর দেখতে পাচ্ছেন একটি লাইন নিয়ে নিলাম। তো এখন আমরা একটা সার্কিট ব্রেকার অঙ্কন করতে গেলে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমত সার্কেল কমেন্টটিকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর যে কোনো একটি বিন্দুতে আমি একটি বৃত্ত অঙ্কন করব। এই বৃত্তর ন্যায় আরেকটি বৃত্ত আমি এখানে নিয়ে আসবো। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, কপি টুলবারের সাহায্যে সহজে আমি এটিকে কপি করব। সিলেক্ট করলাম, করার পর ইন্টারপ্রেস করলাম, করার পরে এখান থেকে একটি মিডিল পয়েন্টের একটি বিন্দুকে সিলেক্ট করে আমি এটাকে সহজে এই বিন্দুতে নিয়ে এসে ইন্টারপ্রেস করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন আমার কমেন্টটি ওকে হয়ে গেল। এরপর আমরা যে কাজটি করতে হবে, এখন আর্ক টুলবারটাকে সিলেক্ট করব। এই টুলবারকে সিলেক্ট করার পর আমরা এখানে প্রথমত এই পয়েন্ট থেকে সিলেক্ট করব, এরপর একটি মিডিল পয়েন্টে একটা ক্লিক করব, এরপর আমি এখানে এই পয়েন্টে মিলিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার একটি সার্কিট ব্রেকার ড্রয়িং হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে এখানে মাঝখানে এগুলো ট্রিম করতে হবে। তাহলে আমাদের কি কাজ করতে হবে, তো আমরা কিবোর্ডে TR press করে ইন্টার প্রেস করব। এরপর আমাদের কমেন্টটি চালু হয়ে যাবে। এরপর আমরা সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করব।
সিলেক্ট করার পর দুঃখিত, আবার আমরা ট্রিমটা নেই, TR ওকে, অথবা TR press করে আপনারা এন্টার প্রেস করবেন। করার পর সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করবেন, এরপর এন্টার প্রেস করবেন। দেখতে পাচ্ছেন যে আমরা এটা যেটা কাটতে চাই সেটাই কাটতে পারবো। আমার কমেন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এন্টার প্রেস করব। দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার অঙ্কন হয়ে গেল। তো এখন সহজে আমরা একটা সার্কিট ব্রেকার অঙ্কন করতে পারলাম। তো এখন দেখেন, লক্ষ্য করবেন, এই যে এখানে যখন আমি কারসরটা ধরতেছি তখন দেখতে পাচ্ছেন একটা আলাদা আলাদাভাবে সিলেক্ট হচ্ছে। তো তাহলে আমাদের যদি এরকম আলাদাভাবে সিলেক্ট হয় তাহলে আমরা একটি সার্কিট ব্রেকার বারবার ব্যবহার করতে চাইলে তাহলে আমাদের অবশ্যই অসুবিধা হয়ে যাবে, তাহলে এগুলো সরে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় সরে গেল। তো এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কি করণীয়? তো আমার আচ্ছা এখন দেখতে পাচ্ছেন এই কারসরটি সরে গেছে, তো আমি এটাকে মিলিয়ে দিই। এখন প্রত্যেকটি অবজেক্টকে আমরা যখন একটি অবজেক্টে পরিণত করব, অর্থাৎ একটি ব্লকে পরিণত করব, তখন আমাদের কি করতে হবে? এখন আমরা ইনসার্ট অপশনে দেখতে পাচ্ছেন যে ইনসার্ট অপশনে ইনসার্ট ব্লক, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন এইরকম একটি ইনসার্ট আমরা আগে তৈরি করেছিলাম, সেই ইনসার্টগুলো এখানে এসে পাবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটি আছে, ক্রিয়েট ব্লক, তো এখানে ক্লিক করব। করার পর এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। আমরা এখন এটিকে নাম দিব MCB, অর্থাৎ মিনিয়েচার সার্কিট ব্রেকার, এটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে পিক পয়েন্ট, পিক পয়েন্টে যদি ক্লিক করেন এরপর আপনাকে দেখাচ্ছে যে স্পেসিফাই অর্থাৎ লোকেশন, মানে কোথায় আমরা কোন পয়েন্টগুলোকে সিলেক্ট করতে চাই। তো আমরা এখানে ক্লিক করে আমরা এখানে যে কোনো একটি বিন্দুকে সিলেক্ট করে দেব। এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের এটি অ্যাক্টিভ হয়ে গেল। এরপর এখানে এই অপশনটি দেখতে পাচ্ছেন যে এখানে বলছে যে সিলেক্ট অবজেক্ট, এখানে ক্লিক করার পর আমরা সমস্ত অবজেক্টটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এন্টার প্রেস করব। করার পর দেখতে পাচ্ছেন যে আমার ডায়লগ বক্সটি আবার চলে আসলো। পিক পয়েন্টকে সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি সাইজ চলে এসেছে অলরেডি, সবগুলো এরকমই থাকবে। তো আপনারা চাইলে এটা ইঞ্চিতে অন্যভাবে ব্লক ইউনিটটাকে সাজাইতে পারেন। তো এখানে তিনটি অপশনের মধ্যে কনভার্ট টু ব্লক, আমরা যেহেতু ব্লকটিকে চেঞ্জ করব, একটিতে রূপান্তর করব। আর আমাদের এখানে পাঁচটি অবজেক্ট সিলেক্টেড, অর্থাৎ পাঁচটি অবজেক্ট আছে, সেই পাঁচটি অবজেক্ট আমরা সিলেক্ট করেছি। এরপর আমরা এটাকে ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পর দেখতে পাচ্ছেন আমার এই ব্লকটিকে যদি আমরা ধরি, দেখতে পাচ্ছেন যে একটিতে পরিণত হয়েছে। তো এখন আমরা চাইলে এই ব্লকটিকে ডিলিটও করে দিতে পারি, সহজে ডিলিট করে দিলাম ডিলিট প্রেস করে। এখন আমরা এটা আবার কোথায় পাবো, ইনসার্টে ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এমসিবিটা, এটাকে আমরা যত খুশি মন চাই এখান থেকে আমরা বারবার ব্যবহার করতে পারবো, আমাদের ড্রয়িংয়ের প্রয়োজন অনুযায়ী আমরা ব্যবহার করতে পারবো। তো সহজে বুঝতে পারলেন যে এই টুলবার দিয়ে কিভাবে আমরা ব্লক টুলবার দিয়ে কাজ করি। এরপরে এই টুলবারটি দেখতে পাচ্ছেন ব্লক এডিটর। আপনারা চাইলে যদি এডিট করতে চান, আবার পুনরায় যদি এডিট করতে চান, তাহলে এই যে কোনটাকে এডিট করবেন সেটাকে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে চাইলে সুন্দরভাবে এটিকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এখানে ক্লোজ করে দিলাম, এডিট করব না। এরপরে দেখতে পাচ্ছেন সিঙ্গেল, এই সিঙ্গেলটাকে দেখতে পাচ্ছেন যে এখানে সিঙ্গেলে আপনারা এটাকে অ্যাড করতে পারবেন অথবা মাল্টিতেও এডিট করতে পারবেন। তো এটার কাজটা ততটা প্রয়োজন হবে না। তো সেক্ষেত্রে এই নিচে আরও কিছু টুলবার আছে, এগুলোর কাজ সচরাচর প্রয়োজন হয় না, মূলত এই টুলবারটির কাজ হয়ে থাকে। তো এরপর দেখতে পাচ্ছেন ম্যাচ টুলবার। তো আমরা একটা সিম্পলি একটা লাইন ড্র করে নেই, বা এই লাইনটিকে নিলাম, এটাকে আমরা একটা কালারে পরিণত করব। তাহলে এখন এই মুহূর্তে আমরা এটা কালার না দিয়ে আমরা এটা তৈরি করে ফেলছি, তাহলে আমরা কিভাবে কালার দেব সেটাও করা সম্ভব। এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন যেখানে একটা কালারের ডায়লগ বক্স চলে আসতেছে। তো আমরা এটা এভাবে চাই না, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে আগে কালারটাকে চুজ করে নিয়েও আপনারা এটাকে করতে পারেন। এখান থেকে আপনারা যদি চান কালারটাকে চেঞ্জ করে নিয়ে ইয়েলো নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলোই চেঞ্জ হয়ে গেল। তাহলে কি করতে হবে, এখান থেকে আপনারা এটাকে সাদায় রাখি, সবগুলো চেঞ্জ হয়ে গেল। তাহলে এখান থেকে আমাদের এই টুলসের কাজ আমরা আগেই জেনেছি। তো সেক্ষেত্রে আপনাদের এখন দেখিয়ে দেই, একটা সিবি নামে এটাকে আমি চেঞ্জ করে নেব, এটাকে কালার দিয়ে দেব ইয়েলো কালার। এরপর আমি একটা লাইন নিয়ে নেব, এই লাইনটি দেখতে পাচ্ছেন যে ইয়েলো কালার হয়েছে। অথবা আপনারা চাইলে ইচ্ছা করলে যে আমরা এটাই চেঞ্জ করব, এখানে ক্লিক করবেন, করার পর এই জায়গায় ক্লিক করে আপনারা যে কোনো কালার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কালারটি অলরেডি চেঞ্জ হয়ে গেল খুব সহজেই। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন যে আমরা এই কালারটা নেয় এই কালারটি ম্যাচ করব, অর্থাৎ ম্যাচ টুলবারের কাজটা দেখতে পাচ্ছেন যে ম্যাচ টুলবারের কাজটা কীরকম। ম্যাচ টুলবারে সিলেক্ট করবেন, করার পর আপনারা যে কালারটি করতে চান সেটাকে ক্লিয়ার সিলেক্ট করে ইন্টার প্রেস করবেন। করার পর আপনারা যেখানে নিয়ে এই কালারটি করতে চান, করার পর আমরা এইটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যেখানে ধরবো সেখানে আমার এটা কালার হয়ে যাবে।
তাহলে বুঝতেই পারলেন নিশ্চয়ই যে আমরা কালারটাকে কীভাবে চেঞ্জ করলাম। এরপর ইন্টার প্রেস করব, দেখতে পাচ্ছেন এই কালারে না এই কালার তৈরি করলাম। ম্যাচ টুলবার দিয়ে এই কাজটি করা সহজেই করা সম্ভব। এরপর যে বাই লেয়ার অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা বিভিন্ন কালারের লেয়ার নিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন, কমেন্টগুলো কাজ সহজেই করতে পারবেন। এই জন্য এই বাই লেয়ার অপশনটি। তো আপনি যদি এখানে সিলেক্ট করেন ব্লু কালার, তাহলে ব্লু হয়ে যাবে। এরপর যদি আপনারা সিলেক্ট করেন এটা এইভাবে আপনারা এভাবে চেঞ্জ করে নিয়ে নিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। এখন আমি সিলেক্ট করলাম আরেকটি লাইন নিয়ে, দেখতে পাচ্ছেন যে যে কালারটা আমি এখানে সিলেক্ট করছি সেই কালারটি এখানে হয়ে যাচ্ছে। তো এখানে আমি ব্ল্যাক রাখলাম। এরপর আপনার যে টুলসটা আছে বাই লেয়ারের পর, এটি 0.00 মিলিমিটার থেকে শুরু করে আপনারা চাইলে অনেকগুলো বাই ফ্লোয়ার পাবেন, বাই লেয়ার পাবেন, যেখানে সাইজ দেওয়া আছে সেই সাইজ অনুযায়ী আপনারা চাইলে আরও লোড করে নিতে পারবেন। তো এখানে যতগুলো দেওয়া আছে সাধারণত এখানে 2.11 mm পর্যন্ত দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে এটা নিয়ে আপনাদের বাই লেয়ারগুলো চুজ করে আপনারা এই অনুযায়ী আপনারা এরকম করে লাইন নিতে পারবেন, এত পুরুত্বের লাইনটা নিতে পারবেন প্রয়োজন অনুযায়ী। নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কন্টিনিউ আছে, বাই লেয়ারের অপশানে আর ব্লকগুলো আছে। তো এখান থেকে চাইলে আপনারা লোড করে আরও বিভিন্ন সাইজের আপনারা এগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যেটা আপনাদের প্রয়োজন হয়, এটা যদি প্রয়োজন হয় আপনারা এটা এভাবে লোড করে নিয়ে নেবেন। ওকেতে প্রেস করবেন, করার পর এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে যদি দরকার হয় এখানে নিয়ে নেবেন, এটা সিলেক্ট করবেন, এটা এরকম রাখলাম। এরপর বাকি এইসবের কাজ ততটা গুরুত্বপূর্ণ নয়, এটা আসলে অত গুরুত্বপূর্ণ নয়। তো আজকে আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো কনফিউজ থাকে, আপনাদের কোনো সমস্যা থাকে, আমাকে সরাসরি কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে এই পর্যন্ত, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আর বিস্তারিত করতেছি না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আলোচনা হবে গ্রুপ টুলবার্স এবং ইউটিলিটিস, ক্লিপবোর্ড ভিউ, এইগুলো নিয়ে আলোচনা করা হবে। এরপর আপনাদের একটি ড্রয়িং করে দেখাবো। তার পরবর্তীতে আমরা যদি আশা করি আমরা যে ভিডিওটা করব সেটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম, অর্থাৎ ELD electrical layout diagram করব। এরপরেতে আমরা করব SLD diagram.